স্কুলের বাচ্চারা যারা এক পারা কোরআনে কারিম হিফজ করতে পেরেছে তাদেরকে আজকে সাইকেল দেওয়া হয়েছে। শুধু এক পারা হিফজ করলেই দেওয়া হয় না, এক পারা হিফজ করে আবার কম্পিটিশন করে এই ৮ জন প্রথম ৮টি স্থান দখল করেছে।
আমাদের টোটাল প্রতিযোগী 278 জন। এখানে জায়গা হবে না, অনেকে অনেক জায়গায় আছে। 278 জন প্রতিযোগী আমাদের।
এই তরুণকে আমরা পুরস্কার দিচ্ছি সেরাদের সেরা। তার শিক্ষার খরচ বহন করার জন্য তাকে ৩০,০০০ টাকা দেওয়া হচ্ছে। আমরা সততার পুরস্কার আজকে দিচ্ছি। সততার পুরস্কার দেওয়ার ঘটনাও আমার মনে হয় বিরল। তার পুরস্কার স্বরূপ তাকে একটা ব্যাগ, একটা পাঞ্জাবি, একজোড়া কেটস এবং গেঞ্জি, আবার কক্সবাজারের 2 রাত থাকার হোটেল ভাড়া ফ্রি। এটা ৫ মসজিদের জন্য, ৫ মসজিদে এটা থেকে তালিম করবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর রাহিকুল মাখতুম। স্কুলে পড়া, মাশাআল্লাহ, এই ছেলে স্কুলে পড়ে, চেহারা দেখে বোঝার কোনো উপায় আছে? 10টা সূরা প্রতিযোগিতায় মেয়ের বাবাকে তার হাতে মেয়ের জন্য একটা স্কুল ব্যাগ তুলে দিচ্ছি।
এবং এক বছরের স্কুলের বেতন প্রতিদিন এখানে ৫,০০০ টাকা।
সেই সাথে এক বছরে স্কুলের যে বেতন হয় কত হাজার টাকা আছে এখানে? ৫,০০০ টাকা আছে। এই ৫,০০০ টাকা তাকে পুরস্কার দেওয়া হলো। মোহাম্মদ নাবিল বেস্ট সন্তান, সবচেয়ে ভালো সন্তানের পুরস্কার দেওয়া হচ্ছে এবং সেটি দেওয়া হচ্ছে যে ভিত্তিতে, সেটা হলো যে সে মা বাবার যেমন কথা শুনে পড়াশোনায় তেমন ভালো, সে মসজিদ ঝাড়ু দেয়। এটা শুনে আমার সবচেয়ে বেশি আনন্দ হয়েছে। তারা নতুন দাড়ি রেখেছে স্কুল কলেজের ছাত্র হয়ে, তার পুরুষ স্বীকৃতি স্বরূপ তাদেরকে একটা করে ব্যাগ দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। সামনে চলে আসো সাইকেল বিজয়ী যারা, যারা সাইকেল বিজয়ী তারা চলে আসো সামনে এখানে। আলহামদুলিল্লাহ ভাইরা আমার, আপনারা জানেন যে আমাদের মুজাহিদ ভাই এবং ওনার ভাই ব্রাদাররা সবাই মিলে আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ফরিদপুর জেলার চরভদ্রাসনের যে উপজেলার স্কুলগুলো আছে, স্কুলগুলোর বাচ্চাদের জন্য বিভিন্ন রকম বৃত্তি ইত্যাদি দিয়ে থাকেন। তার ভিতরে তারা একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করেছেন, সেটি হলো স্কুলের বাচ্চারা যারা এক পারা কোরআনে কারিম হিফজ করতে পেরেছে তাদেরকে আজকে সাইকেল দেওয়া হয়েছে। শুধু এক পারা হিফজ করলেই দেওয়া হয় না, এক পারা হিফজ করে আবার কম্পিটিশন করে এই ৮ জন প্রথম ৮টি স্থান দখল করেছে। আরও অনেকেই হিফজ করেছে, প্রায় ৩০-৪০ জন ছেলে মেয়ে তারা এক পারা হেফজ করেছে। এর মধ্যে ২টা মেয়ে শিক্ষার্থী আছে যে এক পারা হেফজ করেছে, তাদের ভিতরে সামিয়ার বাবা ওখানে আছেন, লামিয়ার পক্ষ থেকে আরেকজন আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই সমস্ত বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা এদেশের সম্পদ হোক, এদেশের সুনাগরিক হোক, তারা ভালো মানুষ হোক, তারা ভালো মুসলিম হোক, তারা গোটা বিশ্বের মানুষের জন্য কাজ করুক। আল্লাহ তাআলা তাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আপনারা সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, এই বাচ্চাগুলোর মধ্যে কোন একটা বাচ্চার কাছ থেকে আমরা একটু তেলাওয়াত শুনতে চাই। ওখানে দাঁড়ায় ওরা তেলাওয়াত করবে, কে করবে? করবা? তুমি কিসে পড়ো বাবা? কিসে পড়ো? কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ। স্কুলে পড়ো না মাদ্রাসায়? হ্যাঁ, স্কুলে পড়ো। মাশাআল্লাহ, এই ছেলে স্কুলে পড়ে, চেহারা দেখে বোঝার কোনো উপায় আছে? স্কুলে ক্লাস 5-এ পড়ো, মাশাআল্লাহ। তুমি কোরআনে কারিমের হিফজ করেছো এক পারা, মাশাআল্লাহ। কোরআনে কারিমের যে কোনো জায়গা থেকে একটু শোনাতে পারবা? শোনাও দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه من نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, সবাই বলেন মারহাবা। আমি অনুরোধ করব তোমাদেরকে, তোমরা পড়ালেখা এরকম ভালো হতে হবে, শুধু হেফজে ভালো হয়েছো তা নয়, তোমরা স্কুলে ফার্স্ট হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং ভালো শিক্ষার্থী হিসেবে, আদর্শ মানুষ হিসেবে, সবচেয়ে ভদ্র, বাবা মার কথা শুনবে, সব দিক থেকে ভালো হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? 10টা সূরা কম্পিটিশনে যে 15 জন বিজয়ী হয়েছে 10 সূরার কম্পিটিশনে, এর মধ্যে মেয়েদের পক্ষ থেকে তাদের বাবা বা ভাই আসবে। মাশাআল্লাহ, এক্ষেত্রেও মেয়েরা ফার্স্ট সেকেন্ড হয়েছে, ছেলেরা তোমরা তো মানে বিপদে ফেলে দিলে, লজ্জা ফেলে দিলে আমাদেরকে। মাশাআল্লাহ, উম্মে হাবিবা থার্ডও হয়েছে মেয়ে, খুব ভালো, আমাদের মেয়েরা এগিয়ে যাক, আমরা আনন্দিত আলহামদুলিল্লাহ। সামিয়া ইসলাম, খাদিজা আক্তার, উম্মে হাবিবা তিনজন তাদের পুরুষ কোনো গার্ডিয়ান বা ভাই থাকলে, বাবা থাকলে কেউ একজন তাদের পক্ষ থেকে পুরস্কার নিয়ে যান। তুহিন, তারপর আবেদা, জিসান, ফাতিমা, আবু নাইম, রওজা আক্তার, সোয়াইব, ইসমাইল, তানজিম, যাদের নাম বলতেছি দ্রুত সামনে চলে আসতে হবে তাড়াতাড়ি।
ফার্স্ট হয়েছে কি মেয়ে না?
এবং হ্যাঁ, সবাই চলে আসেন, যাদের নাম বললাম এটা দ্রুত চলে আসেন।
ওই মেয়ের বাবাকে আসতে বলে।
10টা সূরা প্রতিযোগিতায় সবচেয়ে সুন্দর তেলাওয়াত, মুখস্থ এবং সবকিছুতে ওনার মেয়ে সামিয়া ইসলাম প্রথম স্থান অধিকার করেছে। আমরা মেয়ের বাবাকে তার হাতে মেয়ের জন্য একটা স্কুল ব্যাগ তুলে দিচ্ছি, সেই সাথে এক বছরে স্কুলের যে বেতন হয় কত হাজার টাকা আছে এখানে?
এবং এক বছরের স্কুলের বেতন বৃদ্ধি এখানে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা আছে। এই ৫,০০০ টাকা তাকে পুরস্কার দেওয়া হলো ইনশাআল্লাহ।
আপনি কার পক্ষ থেকে?
কার? হ্যাঁ, আবিদা ইসলাম, ঠিক আছে, ঠিক আছে। ও আবিদার শিক্ষক, জি।
তারপরে কে?
আপনি কার পক্ষ থেকে? উম্মে হাবিবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, কি নাম? আচ্ছা ঠিক আছে, চলে যান, যান। আবু নাইম, মাশাআল্লাহ। একটা করে স্কুল ব্যাগ পাচ্ছে 10 ছুরায় যারা বিজয়ী হয়েছে, যারা 10 ছুরায় বিজয়ী হয়েছে, তো নাও, তোমাদের নাম কি?
ছবি নিতে থাকেন।
ঠিক আছে তো, এদের নামগুলো আপনি চেক করেন, ধরেন।
ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আসো। ও ব্যাগগুলা খুলে দিলে আরো সুন্দর। হ্যাঁ, খুবই ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে উনি? আচ্ছা, দুজনের পক্ষে, ওকে। ও আপনি দুজনের শিক্ষক? ও দুজনের বাবা, আপনার দুই সন্তান জিতছে পুরস্কার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। আসো, আর কই? ফাতেমা, জিসান। ফাতেমা শিক্ষক আপনি আপনারটা নেন। হ্যাঁ জিসান, এটা ফাতেমারটা, ওই যে ওইটা। রজা শিক্ষক আপনি রাখেন আপনি। হ্যাঁ, এটা রজার রাখো তোমার কাছে। হ্যাঁ, আমি তোমার কাছে বলবেন ইসমাইলের শিক্ষক আমি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের তরফ থেকে আজকে একজন যুবককে সেরাদের সেরা পুরস্কার দেওয়া হলো। অর্থাৎ এখানে যতজনকে যত পুরস্কার দেওয়া হয়েছে এর মধ্যে সবচেয়ে বড় পুরস্কারটা তাকে দেওয়া হচ্ছে। এবং এই পুরস্কার দেওয়ার মূল কারণ হলো যে তার সততা, তার সত্যবাদিতা, তার ন্যায় নিষ্ঠা এবং সব কিছুতে বিচারকরা সন্তুষ্ট, জাজরা সন্তুষ্ট, তারা তাকে এটার স্বীকৃতিস্বরূপ এই তরুণকে আমরা পুরস্কার দিচ্ছি সেরাদের সেরা। এবং এই পুরস্কারের ব্যাখ্যা আপনারা জেনেছেন, কারণ জেনেছেন। তাকে আপনি কি করেন,
পড়ালেখা করি।
কিসে পড়ালেখা করেন? BA honours, কোথায়? রাজেন্দ্র কলেজে, মাশাআল্লাহ। আচ্ছা, তো আপনি আগে থেকে মাদ্রাসায় পড়ে সূরা শিখছেন, স্কুল থেকে কলেজে আসছেন, তো আপনি কোরআনে কারিমের সূরা করা সিদ্ধ করা কিভাবে শিখছেন বলেন তো? ও মুজাহিদ আঙ্কেলের উৎসাহে স্থানীয় মসজিদের হুজুরের কাছে সূরা শুদ্ধ করা শিখছেন, মাশাআল্লাহ। আপনার আব্বা আম্মা আপনার পরে খুশি? হ্যাঁ, মা খুশি, মাশাআল্লাহ। আপনি ভালো আচার আচরণ করেন, এটা ওনারা সার্টিফিকেট দিচ্ছেন। আপনার শিক্ষকরা, আপনার বন্ধুবান্ধব, আপনার যারা মা এবং আত্মীয় স্বজন আছে সবাইকে কি আপনার আচরণে খুশি? কারোর সাথে দুর্ব্যবহার করেন না? আলহামদুলিল্লাহ। আমরা এক সৎ এবং সচ্চরিত্রবান সুন্দর আচরণওয়ালা যুবক চাই ঘরে ঘরে, ঠিক কিনা বলেন? তো এই ধরনের যুবক ঘরে ঘরে হোক। উনি যে একেবারে ফেরেশতা হয়ে গেছেন আমরা সেই সার্টিফিকেট দিচ্ছি না। আমরা শুধু সুধারণা করতেছি বিভিন্ন পারিপার্শ্বিক তার আচার আচরণ এগুলোকে অ্যানালাইসিস করে আমরা দোয়া করি তার জন্য। সে একজন স্কুল থেকে কলেজে আসা মানুষ, তারপরও এই তরুণ এই যুবক আমাদেরকে যত সুন্দর করে কোরআন তেলাওয়াত শুনিয়েছে, আমি তো মনে করি যে মাদ্রাসার ছাত্রদের কোরআন তেলাওয়াত তো এবারে সবারই ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো কোনো মাদ্রাসার ছাত্র তেলাওয়াত এত সুন্দর না। তো সন্দেহাতীতভাবে এটা অনুপ্রেরণা প্রাণিত হওয়ার মতো একটা বিষয়। শুধুমাত্র কোরআনে কারিম সহি করে এই জায়গা দাঁড়িয়ে থাকলে হবে না, কোরআন বুঝতে হবে, হ্যাঁ, ইসলাম সম্পর্কে জানতে হবে, অন্যদেরকে আলোকিত করতে হবে, ভালো শিক্ষার্থী হতে হবে। মুজাহিদ ভাই ধরেন, তানভীর ভাই, রাসেল ভাই সবাই ধরেন। ভাই, এ ভাই কই?
আপনি আসেন, আপনি আসেন। হ্যাঁ জি, মাশাআল্লাহ। তাকে শিক্ষাবৃত্তির জন্য, তার শিক্ষার খরচ বহন করার জন্য তাকে 30,000 টাকা দেওয়া হচ্ছে। আমরা তার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং আমরা সমস্ত তরুণ শিক্ষার্থী যারা আছো এখানে, শিক্ষার্থী, যুবক, কিশোর, তোমাদের সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, তোমরা বাবা মার কথা শুনে চলবে, ভদ্র হবে, ধৈর্যশীল হবে এবং ভালো আচরণকারী হবে, ভালো মানুষ হবে, সৎ মানুষ হবে, কখনো মিথ্যা বলবে না, কোনো অন্যায়ের ধারে কাছে যাবে না। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে সৎ মানুষ হওয়ার তৌফিক দান করুক। আমরা সততার পুরস্কার আজকে দিচ্ছি। সততার পুরস্কার দেওয়ার ঘটনাও আমার মনে হয় বিরল, যে সততার জন্য বেছে বেছে পুরস্কার দেওয়া হয়। আবারও বলছি, আমরা কাউকে সার্টিফিকেট দিচ্ছি না লোকটা সৎ, সৎ বলে এলাকাবাসীর ধারণা। আমি বলেছি যে সে ফেরেশতা হয়ে যায় নাই, স্টেজ থেকে এক মুরব্বী বলতেছে ফেরেশতা চাইতে ও ভালো, তো উনি ওনার মতো করে বলে ফেলেছেন, কিন্তু এর মানে হলো এলাকাবাসী তার ভালো হওয়ার সাক্ষ্য দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এরকম ভালো হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জি, জাযাকাল্লাহ খায়ের। এনামুল ইসলাম রিমন বেগ, তার পুরস্কার স্বরূপ তাকে একটা ব্যাগ, একটা পাঞ্জাবি, একজোড়া কেটস এবং গেঞ্জি, আবার কক্সবাজারে 2 রাত থাকার হোটেল ভাড়া ফ্রি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কক্সবাজার ঘোরার সুযোগ তাকে করে দিচ্ছে, শুধু হোটেল ভাড়া দিচ্ছেন না, যাওয়ার ব্যবস্থাও করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, মোহাম্মদ নাবিল বেস্ট সন্তান, সবচেয়ে ভালো সন্তানের পুরস্কার দেওয়া হচ্ছে এবং সেটি দেওয়া হচ্ছে যে ভিত্তিতে, সেটা হলো যে সে মা বাবার যেমন কথা শুনে পড়াশোনায় তেমন ভালো। আচ্ছা, এই ছেলে ভালো পারফর্মার, সে আলহামদুলিল্লাহ স্টুডেন্ট হিসাবে যেমন ভালো, আবার সে মসজিদ ঝাড়ু দেয়। এটা শুনে আমার সবচেয়ে বেশি আনন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে যে যুবক সে মসজিদ ঝাড়ু দেয়, বাইরে যে পাবলিক প্লেসগুলো আছে সেগুলো পরিষ্কার করে।
নিজ উদ্যোগে এরকম স্বেচ্ছাসেবকের এই সমাজে অনেক বেশি প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ তাকে তার এই ভালো কাজের পুরস্কার স্বরূপ এখানে এক বছর স্কুলের বেতন, টিউশন ফি, বই এবং guide, kits, school dress free দেওয়া হচ্ছে আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের তরফ থেকে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বাবা, তুমি আরো ভালো মানুষ হও, আবার অহংকারী হয়ে যেও না, তুমি নিজেকে বিনয়ী মন রাখবে যে আমি আমার চেয়ে অনেক ভালো আছে, আমাকে মুরব্বীরা ভালো মনে করে পুরস্কার দিয়েছেন, আমাকে আরো ভালো হতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তোমাকে ভালো মানুষ হিসেবে কবুল করুক, ঠিক আছে।
তুমি কোন ক্লাসে পড়ো বাবা? ক্লাস 10-এ। কোন স্কুলে? সুলতানপুর স্কুলে, মাশাআল্লাহ। তো তুমি আরো ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, হ্যাঁ, ভদ্র মানুষ হওয়ার চেষ্টা করবে, এলাকা মানুষের উপকার করবে, কারোর কোনো ক্ষতি করবে না, ঠিক আছে? আব্বু আম্মুর কথা শুনবে, টিচারদের শ্রদ্ধা করবে, সব ভালো কাজে সবার চেয়ে আগায় থাকবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তোমাকে কবুল করুক।
ওর নাম হচ্ছে এরশাদ,
একইভাবে এরশাদ আলী খান, তাকে তার মাধ্যমে বহু ছেলে আলহামদুলিল্লাহ আজকে পুরস্কারের অধিকারী হয়েছে, তার পেছনে কাজ করেছে, সেজন্য তার স্বীকৃতিস্বরূপ ওনাকে পুরস্কার দেওয়া হলো।
ডাঙ্গি।
জনাব এরশাদ আলী খান, আল্লাহ আপনাকে কল্যাণের পথ রাখুক, আমরা দোয়া করি। ধন্যবাদ আপনাকে। তারা নতুন দাড়ি রেখেছে স্কুল কলেজের ছাত্র হয়ে, তার পুরুষ স্বীকৃতিস্বরূপ তাদেরকে একটা করে ব্যাগ দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। হ্যাঁ, এদিকে।
আমাদের টোটাল প্রতিযোগী 278 জন, এখানে জায়গা হবে না, অনেকে অনেক জায়গায় আছে, 278 জন প্রতিযোগী আমাদের।
তোমাদের একটা অনুরোধ করি আমি, তোমরা যারা পুরস্কার জিতছো বা জিতো নাই, তোমরা মোবাইল টিপাটিপি করবা না। মোবাইল তোমাদের জীবনকে শেষ করে দিবে, চোখ শেষ করে দিবে। খবরদার, বয়স হলে তোমরা নির্দিষ্ট সময় মোবাইল টিপাটিপি করবে, ঠিক আছে? এই যে পুরস্কার দিতে গিয়ে দেখি একটা ছেলে সেলফি তুলতেছে, তার মানে মোবাইলের রোগ তোমাদের আছে, এই মোবাইল ধ্বংস করবে। খবরদার, মোবাইল টিপাটিপি করবা না, মনে থাকবে তো ইনশাল্লাহ? প্রয়োজনে যায় বাইরে ফুটবল খেলবে, কিন্তু মোবাইল টিপাটিপি করবা না। এটা 5 মসজিদের জন্য, 5 মসজিদে এটা থেকে তালিম করবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর রাহিকুল মাখতুম।